সাইকেলে বিশ্ব রেকর্ড। একজন করলেন বিশ্ব রেকর্ড, অন্যজন স্থান গড়ে নিলেন বিশ্বের 3 নম্বরে। বিশ্বের প্রথম কম বয়সী বাঙালি মহিলা তথা প্রথম ভারতীয় মহিলা সাইকেলিস্ট হিসেবে হুগলির তারকেশ্বরের এবার উচ্চ মাধ্যমিকের ছাত্রী ঐন্দ্রিলা আঢ্য সাইকেলে জয় করলেন মাউন্ট এভারেস্টের অন্নপূর্ণা বেস ক্যাম্প। তার সঙ্গে পৃথিবীর তৃতীয় প্রথম ভারতীয়, বিশ্বের দ্বিতীয় বাঙালি হিসেবে এই বেস ক্যাম্পে পৌঁছলেন ত্রিপুরার বাসিন্দা বাপি দেবনাথ ওরফে নীল। বর্ধমানের সাইক্লিং ক্লাবের সদস্য এই দুইজন রবিবার রাতে এসে পৌঁছান বর্ধমানে। বর্ধমান সাইক্লিং ক্লাবের সদস্য পার্থপ্রতিম মিত্র, সন্দীপন সরকাররা জানিয়েছেন, তারা দীর্ঘদিন ধরেই পরিবেশ বান্ধব হিসেবে সাইকেল ব্যবহার নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলনের সাথী হয়েছেন নীল এবং ঐন্দ্রিলা আঢ্য। তাদের এই সাফল্যে তারাও গর্বিত। বাপি দেবনাথ জানিয়েছেন, একসময় তিনি চলচ্চিত্রের ক্যামেরাম্যানের কাজ করতেন। কলকাতায় রয়েছেন প্রায় 12 বছর। এই কাজ করতে গিয়ে তিনি প্রকৃতির টান অনুভব করেন। আর বছর চারেক আগে সেই কাজ ছেড়ে তিনি ব্যক্তিগতভাবে সাইকেল নিয়ে পর্বত অভিযান করছেন। এর আগেও তিনি বেশ কয়েকটি পর্বত অভিযান করলেও অন্নপূর্ণা বেস ক্যাম্প জয় ছিল অন্য ধরনের অভিজ্ঞতা। তার ছাত্রী ঐন্দ্রিলা আঢ্য এই প্রথম সাইকেল নিয়ে এই অভিযান করেছে এবং সফল হয়েছে। তার উৎসাহ তাকে আরও অনুপ্রাণিত করেছে। উল্লেখ্য, ঐন্দ্রিলা আঢ্যের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। বাবার চায়ের দোকান, সংসার নিত্য টানাটানি, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ঐন্দ্রিলা আঢ্যর চোখে স্বপ্ন দু চাকায় পাহাড় পাড়ির। তাই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ করে ফল প্রকাশের মাঝের সময়টুকু ঘরে বসে না কাটিয়ে সাইকেল নিয়ে যাত্রা শুরু করে গত 22শে মার্চ হুগলির তারকেশ্বরের বাড়ি থেকে। এরপর বেনারস হয়ে পোখরা, নয়াপুল, চমরং হয়ে ব্যাম্বো, হিমালয়া, মাছপুচে বেস ক্যাম্প হয়ে 18 এপ্রিল দুপুর 12টা 6 মিনিটে অন্নপূর্ণা বেস ক্যাম্পে ঐন্দ্রিলা পৌঁছায় সাইকেল নিয়ে। বিশ্বের প্রথম তথা ভারতীয় বাঙালি মহিলা সাইকেল আরোহী হিসেবে সবথেকে কম বয়সে এই কৃতিত্ব বলে দাবি তার। সঙ্গে ছিল তার পথ প্রদর্শক ত্রিপুরার বাসিন্দা বাপি দেবনাথ, যিনি গত 14 জুলাই 2024 সালে কলকাতা থেকে সাইকেল চালিয়ে তৃতীয় ভারতীয় সাইকেলিস্ট হিসেবে মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প পৌঁছে দেশের নাম উজ্জ্বল করে তুলেছেন বলে বাপির দাবি। এই অভিযানে যাদের স্লোগান ছিল আত্মহত্যা রোধ ও ড্রাগের নেশা সর্বনাশা, নারী সুরক্ষা সুস্থ সমাজ। রবিবার এই দুই পর্বতারোহী বিশ্ব রেকর্ড গড়া সাইকেলিস্টদের সংবর্ধনা দেওয়া হয় পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাবের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ক্লাবের ট্রাস্টি সদস্য পার্থপ্রতিম মিত্র ও আহ্বায়ক নরেন্দ্রনাথ পাল প্রমুখরা। নিজেদের স্থানীয় অঞ্চলে সাইক্লিং ক্লাব না থাকায় এই ক্লাবেরই সাম্মানিক সাইকেল কর্মী দুজনেই। ঐন্দ্রিলা জানিয়েছেন, পরীক্ষার ফল যাই হোক না কেন আমি সাইকেলকে নিয়ে এগিয়ে যাব। আমার আশেপাশে অনেকেই এখন ঘরমুখী, ফোনে আবদ্ধ। তাদের জগৎ দেখাতে ইচ্ছা রয়েছে নিজের জেলা হুগলিতে একটি সাইক্লিং ক্লাব খোলার আর বন্ধু বান্ধবদের সামাজিক মাধ্যমে রিলস ছেড়ে সাইকেলমুখী করার উদ্যোগ নিতে চায় সে। দেশে সন্ত্রাসবাদী হামলা আর নারী সুরক্ষা নিয়ে যখন সবাই চিন্তিত, তখন ভয় করে না একা সাইকেলে ঘুরতে। ঐন্দ্রিলার জবাব, খারাপ মানুষের থেকে ভালো মানুষের সংখ্যা বেশি বলেই ভয় লাগে না ওসবে। এরপর স্নাতক ও তারপর স্নাতকোত্তর পাশ করে দেশের হয়ে কাজ করাই লক্ষ্য তার। ঐন্দ্রিলার সহযোগী তথা বিশিষ্ট সাইকেলিস্ট বাপি দেবনাথ জানিয়েছেন, একজন মেয়ে হয়ে ওর জেদ অবাক করে, তাই অন্য রাজ্য থেকে ছুটে এসে ওকে পথ দেখিয়েছে। আগামীতে একসাথে হয়তো রেকর্ড করব।
আজকে প্রেস মিটের উদ্দেশ্য কি?
আজকে আমরা অ্যাকচুয়ালি পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব, বর্ধমানের একটি সাইকেল কমিউনিটি। আমাদের এটা একটা ঐতিহ্য যে যে কোনো সাইক্লিস্ট যারা বর্ধমানের ওপর দিয়ে যায় বিভিন্ন তাদের এক্সপিডিশনের জন্য, তাদেরকে আমরা সংবর্ধনা জানাই এবং তাদের কাছ থেকে আমরা জেনে নিই তাদের কীরকম ধরনের সহযোগিতা লাগবে। তো আজকে আমাদের মধ্যে নীল দেবনাথ এবং ঐন্দ্রিলা আড্ড দুজন মানে খ্যাতনামা সাইক্লিস্ট আছেন। ওনারা অলরেডি একটা এক্সপিডিশন কমপ্লিট করে নিজেদের জায়গা বাড়িতে ফিরছেন। তো গতকালই ওনারা আমাদের কাছে এসে পৌঁছেছেন। ওনাদের এই এক্সপিডিশনের যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্যই পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব থেকে আজকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো এরপর যা কিছু নীল দেবনাথ এবং ঐন্দ্রিলা আড্ডকে বলবো যে ওনাদের বিষয়ে ওনারা বলবেন।
আমি বাপি দেবনাথ ওরফে নীল। গত বছর 14 জুলাই 2024 আমি মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত একটা সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে পৌঁছাই এবং বর্তমান বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট এবং গ্লোবালি আমি অষ্টম স্থানে আছি। তারপরেই আমি বিভিন্ন জায়গায় সাইকেলিং করি, আলট্রা সাইকেলিং হয় এবং এক্সট্রিম লেভেল যে সাইকেলিংটা সেটাকে আমি প্রমোট করার চেষ্টা করি। আমার বিশেষত উদ্দেশ্য হচ্ছে অ্যান্টি ড্রাগ। আমি চাই যে যুব সমাজ নেশা করুক, কিন্তু সেই নেশাটা ড্রাগের দিকে না গিয়ে সেটা যেন অ্যাডভেঞ্চারের নেশা হয়। সেই জন্য আমার বিভিন্ন স্কুলের মধ্যে অ্যাওয়ারনেস ক্যাম্পিং হয়, বিভিন্ন সেমিনার হয় এবং আমি নিজে সেই অ্যাডভেঞ্চারটাকে নিয়ে বাঁচতে চাই এবং সেটার মধ্যেই আমি বাঁচতে থাকি। সেই কোনো এক ইভেন্টের মধ্যেই আমার ছোটো বোনের সাথে পরিচয় হয়েছিল, ঐন্দ্রিলা। ও বেসিক্যালি তারকেশ্বরের এবং ক্লাস 12-এর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল। তখনই ওর সাথে কথা হয় এবং সে আমাকে বলে যে আমার মা বাবার স্বপ্ন আছে এবং আমারও স্বপ্ন আছে যে আমি একটা আলাদা রকম কিছু করতে চাই। যেই সময়টাতে আজকের দিনে ইন্টারনেট আমরা অন্যরকমভাবে ইউজ করছি, সেই জায়গায় এই মেয়েটা আমরা অশিক্ষিতভাবে, মানে কোনো প্রশিক্ষণ নেই যার কাছে, সেই কম বয়সী মহিলা সাইক্লিস্ট, প্রথম ভারতীয়। মেইন কারণটা যদি আমি বলি সেটা হচ্ছে যে পরিবেশটার সাথে আমি থাকতে বেশি পছন্দ করি এবং আমার কাছে মনে হয় যে 12
নিয়ে অন্নপূর্ণা বেস ক্যাম্প কমপ্লিট করেছে, কি মনে হচ্ছে? এটা কি কতটা আশা করা গেছিল, কতটা করা গেল?
না, প্রথমত আমি আশা করিনি কিছুই, আমি ভাবিও নি যে এটা আমি কমপ্লিট করতে পারবো। এবার দাদা না থাকলে এটা কখনোই পসিবল হতো না, সত্যি সত্যি বলা কথা। কারণ এক একটা সিচুয়েশান এতটাই কঠিন সিচুয়েশান ছিল যেখান দিয়ে হয়তো আমি একা থাকলে সাইকেলটা ব্যাক করে হয়তো নিয়ে চলে আসতাম যে আর যাব না, কিন্তু উনি নিজের সাইকেল রেখে এসে ফেরত এসে আবার আমার সাইকেল সে পার করে দেওয়া, কারণ এক একটা এমন জায়গা ছিল আমার পাটা যদি হড়কায় আমি নিচে খাতে চলে যাব। তো এই সব সিচুয়েশান উনি হেল্প করেছে বলে আমি এগোতে পেরেছি, কমপ্লিট হয়েছে।
পারিবারিক অবস্থান কি তোমার, মানে পারিবারিক অবস্থা কেমন, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা সকলেই আছেন, মা বাবা বোন, আরও সকলেই আছেন।
মানে পাহাড় অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে সাধারণ মানুষ যেতে ভয় পাচ্ছে। শ্রীনগরে পহেলগাঁওয়ের মতন এরকম একটা ঘটনা ঘটেছে। তুমি তো পাহাড় ঘুরে এলে, কি বলবে এই ধরনের পর্যটকদের ওপর হামলা এবং তার পরিপ্রেক্ষিতে এই যে আজকে অস্থির সমাজ, সেখানে তুমি একটা শান্তির বার্তা নিয়ে যাচ্ছ?
না দেখুন, পাহাড় খুবই ভালো জায়গা, অ্যাডভেঞ্চার করার জন্য খুবই ভালো জায়গা পাহাড়। পাহাড় অনেক কিছু দেয়, অনেক কিছু নিয়েও নেয়, কিন্তু পাহাড়ের সাথে ঠিকঠাকভাবে তাল মিলিয়ে চললে পাহাড় নিয়ে যাবে, অনেক দূরে নিয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষ যারা ভয় পাচ্ছে।
সাধারণ মানুষ ভয় পাচ্ছে, সেটা অন্য টপিক চলে যাচ্ছে। এবার আমরা তো নর্মালি সাইকেলিং নিয়ে গেছি, সুতরাং আমাদের কাছে সব কিছুই ঠিক ছিল। ওখানকার স্থানীয় মানুষরাও অনেক হেল্প করেছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.